জি, প্ল্যানটা কত সুন্দর করেছে ওরা বেঈমানেরা। দিয়ে ওরা চট করে একটা ছোট করে মসজিদ করে নিলে, ওয়াক্তিয়া মসজিদ। কেন? যদি জুমাও চালু করে তো রসুলকে বলতে হবে তো, একই বাজারে দুটা মসজিদ, তো ওইখানে জুমাকে পড়াবে? ওখানে নবীজি জুমা পড়াবে নববীতে, এখানে কেউ পুষতে আসবে তোর জুমাতে? তো ওয়াক্তিয়া মসজিদ করে নিলে। মসজিদটা করে এবার ওরা বসে বসে ভাবছে যেটা উদ্বোধন তো করতে হবে রে, শুরু তো করতে হবে, কাকে নিয়ে করবি? তো বলছে নবী মোহাম্মদ যদি এখানে নামাজ পড়ে শুরু না করে তো তোর মসজিদে কেউ মুততেও আসবে না। এখনও বেঁচে আছে, ওর দাম আছে। তো অখি ডাক। আপনারা শিলের পাটার উপরে যেটাকে এমনি করে পাথর ঘষেন ওইটাকে কি বলেন? নোড়া। নোড়া, নিচেরটা পাটা, ওপরটা নোড়া। তা আমাদের আমাদেরও বাংলাতে বর্ধমানে নোড়া বলে। তো বর্ধমানের মেয়েরা একটা কথা বলে, আপনারা বুঝবেন কি না, মেয়েদের কথাগুলো মেয়েলি কথা, যার পাটা তারই নোড়া, আর তার ভাঙবো দাঁতের গোড়া। ও কত বড় খবিস মেয়ে, ও মারতে যাবে কাউকে তো ঘর থেকে কিছু নিয়ে যাবে না, ওর বাড়িতে ওর পাটা নোড়া নিয়ে ওকে মেরে আসবে ও। বুঝতে পেরেছেন কি না? তো সেই ঘটনাই বেঈমানেরা করছে, যাকে মার্ডার করার প্ল্যান করছে তাকে দিয়ে উদ্বোধন করাবে। কত খাবিস ওরা, কথাটা বুঝতে পেরেছেন কি না? এইটা যখন নিয়ত করে নিল, একজন দুজন মুনাফিক গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী গো, আমরা একটা মসজিদ বানিয়েছি, ওই মসজিদে আপনাকে গিয়ে সলাৎ পরে উদ্বোধন করে দিতে হবে। নবীজি তো গায়েব জানতেন না, তার দিলের খবর জানতেন না। নবীজি বললেন, ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা নাই, আমি ঠিক টাইমে পৌঁছে যাব, তোমাদের মসজিদে একবার ইমামতি করে উদ্বোধন করে দিব, আর ওখানেই তোমরা নামাজ শুরু করে দেবে। আল্লাহ নবী গোসল করে নিয়েছেন, উজু করে নিয়েছেন, পোশাক পরে নিয়ে, পাগড়ি পরে নিয়ে এবার ওই মসজিদের জন্য বের হয়েছে। এমন সময় জিবরাইল আমিন এসে ভিতরকার কুলের কথা খুলে দিল। ওয়াল্লাযীনা তাখাযু মাসজিদান জিরারান ওয়া কুফরা তাফরিকাম বাইনাল মুমিনি ওয়া ইরসাদাল লিমান হারাবাল্লাহা ওয়া রাসূলাহু মিন ক্বাবলু ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। হে নবী শুনেলেন, তারা তাদের কলিজা জ্বলছে কুফরির তাড়নাতে, জিদে আপনার বিরুদ্ধে মসজিদটা তৈরি করা হয়েছে। তারা এমন একজন বেঈমান, তারা প্রথম জামানা থেকেই আল্লাহর দুশ্মন, রসুলের দুশ্মন। তাদের দিলের তামান্না আলাদা, তাদের জবানের কথা আলাদা, দিলের সঙ্গে জবান তাদের মিল নাই। তারা বলছে মসজিদ বানিয়েছি, হালাকে ওটা আল্লাহর কাছে মসজিদ নয়, ওটা আপনাকে মারার চক্রান্তের ঘর হিসেবে ধরা যাবে। ওটা মসজিদে জেরার বলা হয়েছে, জিদের বশীভূত হয়ে করেছে। ও দয়ার নবী গো, ওদেরকে যতবার আপনি জিজ্ঞেস করবেন এটা কি, ওরা কসম করবে আর বলবে এটা মসজিদ। আর আমার আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়াশহাদু, অন্য কেউ সাক্ষী দেয়নি, আল্লাহ সাক্ষী দিচ্ছেন ইন্নাহুম লাকাযিবুন, এরা হলো মিথ্যুক, ওটা মসজিদ নয়, ওখানে নামাজ হবে না। লা তাকুম ফিহি আবাদা, ও দয়ার নবী গো, ওই মসজিদে আপনার মতো নবী পা দেবে এটা আমার আল্লাহ মেনে নিতে পারছে না, অতএব আপনাকে ওই মসজিদে যেতে দেওয়া যাবে না। আরও লম্বা ঘটনা আছে, শুধু ঘটনাটাই যদি বলি তো সময় শেষ হয়ে যাবে। তো এমনভাবে মসজিদের ভিতরে, আচ্ছা বলেন ওই মসজিদে পা দেওয়াটা ঠিক হতো? একবার বলেন। সে মসজিদ সরকার ভেঙে দিয়েছে, তোদের মোনাফেকের গোষ্ঠীকে বেঁচে খেলি ভেঙে চুরমার করে দিয়েছে। এখনো পর্যন্ত ওই জায়গাটাতে কিছুই করেনি, আর কাউকে যেতেও মানা করে, যে রসুলকে পা দিতে মানা করেছে, তুই কেন পা দিবি, ওটা নোংরা জায়গা, কোনো ইমানদার সেখানে পা দেবে না। তাহলে মসজিদ যদি ও তারপরেও সেই মসজিদকে ঠিক জায়গায় থাকতে হবে। আর আপনারা আজকে শুধু এতগুলো লোক জমা হয়েছেন শুধু মসজিদ বানানোর জন্যে, আমাকে অবাক লাগছে আপনারা খুশিতে এসেছেন আজকের মসজিদ বানাবো, এটা কত বড় নেকির কাজ। দু মিনিট পরে বলছি, কিন্তু আমি যে আয়াতটা তর্জমা করব বলেছি একটু জিজ্ঞেস করে নিই, তারপরে তর্জমা করব, নাহলে অন্য আয়াতে চলে যাব, ঢেরি আয়াত আছে। এই এই আয়াতের ভিতরে মসজিদ কমিটির চরিত্র বলা আছে, যে মসজিদের কমিটি যারা হবে তাদের গুণ কি থাকা চাই। তো এইটা বললে ভেজাল লেগে যাবে, শুনবেন না, এটা বাদ দিব। হ্যাঁ, মসজিদ কমিটি বেনামাজি আছে না নাই? মসজিদের সেক্রেটারি বেনামাজি আছে না নাই? জুমা তাক পড়ে না, ওর চামড়া খালাবে আল্লাহ। এখানে পরিষ্কার বলে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। পাঁচখানা গুণ থাকতে হবে যে মসজিদের সেক্রেটারি হবে আর মসজিদে যে দান করবে, সকলের পাঁচটা গুণ থাকতে হবে। কয়টা বললাম? একে বিরক্ত লাগছে নাকি? একবার করে উঠছে আর বসছে। পানি লিয়ায় তো ঝেড়ে দি, খেয়ে খানিক, পেটের ওর ব্যথা উঠেছে। ছাড়েন রাস্তা, ছাড়েন, নাহলে মুতে দিবে, গায়ে মুতে দিবে। ছাড়েন রাস্তা। সালা যা দেখতে পারি না, আমার কপালে ইয়ে গেল পরে।
ও মনে হয় বুঝতে পারে না, না আমার কথা আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে?
না না, বর্ধমানের মানুষ নাহলে হাট বাংলা তাহলে তো আপনি তো একদম
হ্যাঁ
না, বাংলায় বিহারের করে করে
হ্যাঁ, আচ্ছা, আমিও বিহারে এসে এসে বুঝে নিয়েছি কি শুনবে আর। আবার হাট বাংলা যদি বলি তো বুঝতেই পারবেন না, বাংলাদেশে যেগুলো বলি।
বাংলাই বুঝাই।
তো আপনাদের কাকে বিরক্ত লাগছে হাত তুলেন তো? কাউকে লাগেনি, লোক খুব ভালো। খালি একটা কথা ওয়াদা করেন, টাকা দিবেন তো? মসজিদ বানানো না হলে খামোখাই বকে লাভ নেই। হ্যাঁ, দুধ চাইতে এসে চুঙা লুকিয়ে লাভ নেই। আমার নাম নবাব, কিছুদিন নাই অভাব, ভিক্ষা করা স্বভাব, প্রতিদিন ভিক্ষা করি নবাব লোক, বুঝলেন? তো এবারে পাঁচটা গুণ বলবো, কিন্তু খুব খেয়াল করে শুনবেন। একটা টাকা দেন, কিছু একটা নোট দেন, পাঁচশো একশো হাজার টাকার নোট দেন। তো খুব ধ্যানের সঙ্গে শুনবেন, প্র্যাকটিক্যাল করে উদাহরণ দিয়ে দিয়ে বুঝাবো। দেখেন, এটা একটা পাঁচশো টাকা। তো আজকের এই স্টেজটা, পুরা প্যান্ডেলটা কিসের জন্য বানানো হয়েছে? মসজিদ। জোরে বলেন মসজিদ। সবাই একবার আল্লাহর ঘরটা নিতে নাম নিতে পারবেন না? বলেন মসজিদ। হ্যাঁ, মসজিদ কত দামি একটু আগে বলেছি, বসে থাকলে আল্লাহর রহমত পাবেন। আর শুনবেন, আল্লাহ কোরআনে বলেছেন, এ সূরা সবারই মুখস্থ আছে, ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এটা বাইতুল্লাহকে কেন্দ্র করে আয়াতটা নাজিল হয়েছে, কিন্তু আপনাদের মসজিদকে নিয়েও এই আয়াতটা বায়ান করা যাবে। এটা কার ঘর? আব্দুল খালেকের ঘর। এটা কার ঘর? মহসিন ভাইয়ের ঘর। এটা কার ঘর? জাকিরের ঘর। এটা কার ঘর? শফিকের ঘর। এটা কার ঘর? মফিজুল ইসলামের ঘর। আর যখন মসজিদের দিকে আঙুল তুলব, এটা কার ঘর, ওই দিকে যখন এরকম জিজ্ঞেস করব, তা আপনারা ঘরের লোকের মালিকের নাম কি বলবেন? আর একটু জোরে বলা যায় না? আর একটু জোরে বলেন আল্লাহ। তাহলে ঘরের মালিক আল্লাহ। তা আল্লাহ বলছে ফালি আবুদু, তোরা ইবাদত কর, মাথা ঝুঁকা, কানবি কান, গিড়গিড়িয়ে কান, তার পায়ের কাছে কান, এই ঘরের মালিকের পূজা কর। লাভ কি হবে রে? নগদ লাভ তোকে দুটা দিবে। আল্লাহ জি আতআমাহুম মিন জু'i, পৃথিবীর সমস্ত বরকতের ডালি, বরকতের গামলা তার হাতে আছে, তোর ঘরে ভরে দেবে, অভাব দূর হয়ে যাবে। ও আমানাহুম মিন খৌফ, তোদেরকে বিজেপি বজরঙে মারতে আসবে, আর ওই ঘরের মালিক আমানের চাদর দিয়ে ঢেকে দেবে, পৃথিবীর কেউ তোদেরকে ভয় দেখাতে পারবে না।
আমরা ওই ঘর থেকে বের হয়েছি, লাত খেয়েছি, বুঝতে পেরেছেন কি না? ওই ঘর থেকে বের হয়েছি, লাত খেয়েছি। কুত্তা কয় রকম? দুই রকম। একটা কুত্তার মালিক আছে, আর একটা কুত্তার মালিক নাই। যে কুত্তাটার মালিক আছে ওকে কিছু করতে হবে না, মটরের দানার মতো একটা ইট লেওয়ার গায়ে যদি এমনি মারেন, তোর মালিক বলবে কে রে, মুখ ভেঙে দিব বাঁদরের বাচ্চা। বলবে কি বলবে না? ওর কুত্তার গায়ে হাত দিয়েছেন তাই ও ভুল করে মানুষের বাচ্চাকে বাঁদরের বাচ্চা বলবে, এত রেগে যাবে। আর যে কুত্তাটার মালিক নাই, সকালবেলায় ছায়া শুয়েছিল, উঠে গিয়ে ও পুরীর দোকানে গিয়েছে, শিকে করে খুঁচে দিয়েছে, চায়ের দোকানে গেল, ওখানে এক লাঠি মেরেছে, ও আরেক দোকানে গেল, মিষ্টির দোকানে। সারাদিন মার খেতে খেতে গোটা শরীরে খালি দাগ পড়ে আছে। হঠাৎ কেউ ওর ওপরে স্করপিও চাপিয়ে দিয়ে চলে গেছে, ছিতরে পড়ে আছে, লাশ তোলারও খবর নাই, জানা যাও নাই। তো মুসলমানদের অবস্থা তাই, মালিকের ঘর থেকে বের হয়ে গেছে, যেখানে সেখানে মার্ডার হয়েছে। এদের আহ করার কেউ নাই, আহ করার যে ছিল তার ঘর থেকে এরা বেরিয়ে গেছে। মসজিদের ফায়দা শুধু যদি বলা যায়, এ গোটা রাতটা শেষ হয়ে ফজর হয়ে যাবে। জি, এখন যেটা ধরেছি যে মসজিদে দান করবে কে আর দানটা রাখবে কে? মসজিদ আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহে, নিশ্চয় ওই লোকেরা আমার মসজিদের দেখভাল করবে। মসজিদ যদি বানাতে হয় তো বানালে নাকি, যদি প্রয়োজন হয় দেয়ালটাকে ভাঙবে, ভাঙার পর বাড়াতে হবে, তখন আবার মসজিদ ভাঙলেও নাকি। লিবারের কাজ করবেন যে আমি মসজিদটা ভেঙে দিব, চাঁদা দিতে পারবো না, একটা সাইড আমি ভেঙে দিব, তো মসজিদ তখন ভাঙলে নাকি, এই মসজিদটাকে ভাঙতে হবে, আবার নতুন ফাউন্ডেশন হবে, তখন মসজিদ ভাঙলে নাকি, আবার মসজিদ গড়লেও নাকি। এর জন্য আল্লাহ এমন একটা ভাষা ব্যবহার করেছে, মসজিদ গড়ো ভাঙো না বলে আমার আল্লাহ বলছে মসজিদের দেখভাল করো। দেখভাল করো মানে সার্বিক কল্যাণের চিন্তা করো, ভালাই চিন্তা করবে। কে করবে? কে করবে? যার ভিতরে পাঁচটা গুণ আছে। মান আমানা বিল্লাহে, আল্লাহর ওপরে পরিপূর্ণ ঈমান আছে, ওই লোকটা মসজিদের দেখভাল করবে। তো ঈমান দেখা যায়? বলে না, ঈমান দেখা যায়? আরে মুখ খুলেন, ঈমান দেখা যায়? যায় না। তাহলে বুঝবেন কি করে?
যার ইমান নাই ওকে হাত ধরে বের করে দিব, কিন্তু ইমান আছে তো এটা দেখব কি করে? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন দুইটি জিনিস যদি তুমি দেখতে পাও ওকে ইমানদারের সাক্ষী দাও। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, গায়েবের ওপরে লোকটার ইমান আছে, তুমি মেনে নাও। আল্লাহকে দেখলো না, ফেরেশতা দেখলো না, জান্নাত দেখলো না, জাহান্নাম দেখলো না, পুলসেরাত দেখলো না, কবরে আযাব দেখলো না, মিজান দেখলো না, তারাজু দেখলো না, কিছুই দেখলো না, অথচ লোকটার ভিতরে ইমান আছে, তুমি বীজ বুঝবে কি করে? ওকে পৃথিবীতে দুটি আমলে দেখতে পাবে। ওয়ায়ুকিমুনা সলাতা, ওকে নামাজের কাতারে পাওয়া যাবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহর রাস্তায় উদার চিত্তে দান করবে। এই দুটি জায়গা যদি ওকে দেখতে পাও, তুমি ইমানের সাক্ষী দেবে যে লোকটা ইমানদার। একটা ইমানদারের ভুল হতে পারে, সে গুনাহ তার দ্বারা হয়ে যেতে পারে, কিন্তু তুমি ইমানদার বলতে পারো। জি, ইমান মানে বিশ্বাস। আপনার কাছে পঞ্চাশ লাখ টাকা আছে, আপনি হজে যাবেন, যে আমাকে আগে দিয়ে দেবেন, যে টাকাটা রাখেন আমি হজ থেকে ঘুরে এসে নিব, এটা আগে দেবেন না আগে বিশ্বাস করবেন তারপরে দেবেন, না আগে দিয়ে দেবেন দিয়ে বিশ্বাস করবেন? আগে কি হবে? বিশ্বাস, তারপরে টাকা দেবেন। তা আল্লাহ বলছে আমার প্রতি যার ইমান থাকবে আমাকে টাকা দিতে তার হাত কাঁপবে না, আমার প্রতি যার ইমান থাকবে তাকে পাঁচ ওয়াক্তে নামাজের কাতারে পাওয়া যাবে। এই ভাই তুই কেন ডিস্টার্ব করতে এলি, লাইটটা অফ কর। একটা একটা করে টিকটিকি কোথা থেকে যে আসছে আল্লাহ জানে। তো আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না তো? তাহলে ওই লোকটা মসজিদের দায়িত্ব নেবে যে পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, মান আমানা বিল্লাহি। দুই নম্বর অবিল ইয়াউমিল আখিরি, যার আখেরাতের ওপরে বিশ্বাস আছে, মরার পরে একটি লম্বা জিন্দেগি আছে, এর ওপরে যার বিশ্বাস আছে ওই লোকটা মসজিদের দায়িত্ব নেবে। ও আকামা সলাতা, পাঁচ ওয়াক্তের নামাজি যে হবে সে মসজিদ কমিটিতে থাকবে। ও আতা যাকাতা, যদি জাকাতের মেকদারে চলে আসে, আওতাভুক্ত চলে আসে, জাকাত দেনেওয়ালা হতে হবে। চারটা বললাম, পাঁচ নম্বরটা শেষে বলবো।